হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Ohona Moni Priyas blog. নতুন বাসা আসার পরে ভাবছিলাম হয়তো আমার কোনো ফ্রেন্ড হবে না, বাট এখানে আমার চার পাঁচটা ফ্রেন্ড হয়ে গেছে। তো আজকে সব ফ্রেন্ড মিলেই হচ্ছে আমরা ইফতার পার্টি করব। তো সেই জন্য আমি ছাদে যাচ্ছিলাম। তো ছাদে যাওয়ার পরে দেখলাম যে চারতলা খালি আছে, তো আমি চারতলায় ঢুকলাম। ঢোকার পরে চারতলার যে পুরো প্লেসটা আছে সেম আমাদের প্লেস।
তো আমি হচ্ছে ছাদের মধ্যে যাচ্ছি, এটা হচ্ছে পাঁচতলা বিল্ডিং। তো আমরা থাকি হচ্ছে তিনতলার মধ্যে। আগে তো ছিলাম চারতলায়, এখন তিনতলা পাইছি আলহামদুলিল্লাহ। তো এই যে বাইরে ভিউটা অনেক সুন্দর। তো এই যে ছাদ, ছাদে উঠতেছি।
বাকিরা সবাই আসলে ইফতার রেডি করতেছে, তো আমি হচ্ছে ছাদের মধ্যে যাচ্ছি এটার জন্য যে কোন জায়গায় বসলে সবচেয়ে বেশি ভালো হবে, মানে কোন জায়গাটাতে ঠিক হবে এটা দেখার জন্য উঠছিলাম। তো এই যে ছাদের অবস্থা, তো এখান দিয়ে হচ্ছে একটা মুরগি ফার্ম করছে। তো এখানে মুরগি অনেকগুলো আছে, এই যে দেখাচ্ছি, এই যে ছোট ছোট বাচ্চা মুরগি। তো হচ্ছে যে আমরা এ পাশে ভাবতেছি বসবো না, যেহেতু এই পাশে মুরগির ফার্ম, এর পাশে বসা যাবে না, আমরা বসবো হচ্ছে উপর পাশে। তো এই যে আকাশের ভিউটা জাস্ট অসাধারণ, দেখতেও কি যে ভালো লাগে বলার মতো না। এই যে আকাশের ভিউ মনে হচ্ছে যেন পাহাড়, সব কিছু গাছগুলো থেকে দেখে মনে হচ্ছে সবগুলো পাহাড়। তো পরে হচ্ছে আমি কয়েকটা ভিডিও নিচ্ছি এখান থেকে দাঁড়িয়ে, কারণ এখনও অনেক টাইম আছে সেই জন্য, এখনও অনেক টাইম আছে সেই জন্য আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কয়েকটা ভিডিও নিচ্ছি সূর্য ডুবানো অবস্থায়।
যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল বাটন অবশ্যই ক্লিক করো। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে ছোটো ছোটো গাছ আছে, এই যে উপরে হচ্ছে পানির ট্যাঙ্ক বসেছিল যে ওইগুলা ভিডিও করতেছিলাম। এই যে একটা গুড়ি, আর এখন তো মনে হয় বসন্তকাল, সেই জন্য ঘুড়ি উঠতে মানে সবাই বেশিরভাগ ছাদে বিকেলবেলা ঘুড়ি ওঠায়। তো ফাইনালি হচ্ছে আমরা আমাদের সব কিছু নিয়ে পরিপাটি করে এখানে রেডি করতেছি।
আবার তো হচ্ছে আমরা সবাই মিলে এখানে পাটি বিছাইতেছি, তারপর হচ্ছে বিছনা চাদরটা সুন্দর করে বিছাচ্ছি, আমরা সবাই মিলে চার কোণা ধরে বিছাচ্ছি সুন্দর করে। তো হচ্ছে যে এখন আমরা যে আমাদের যে অ্যারেঞ্জমেন্টগুলো করছিলাম আমরা একটা একটা করে এগুলো রেডি করে রাখতেছি এখানে। তো হচ্ছে যে এখানে যে চিপস, বিভিন্ন আইটেমের চিপস ছিল, খেজুর ছিল, যে ট্যাঙ্গের শরবত, সবাই মিলে বসে ইফতার করার মজাই জাস্ট অসাধারণ, অস্থির একটা ফিলিং। তো আমরা হচ্ছে বিরিয়ানি করছি সবাই মিলে, বিরিয়ানি আর এই যে কেক, রামাদান উপলক্ষে কেক। তো সবাই মিলে হচ্ছে এখানে সব কিছু রেডি করে বসলাম। যে সবাই মিলে আসলে ছাদের উপর এভাবে মানে ইফতার করার মজাটা জাস্ট অসাধারণ। এখন অনেকে হয়তো বলবে যে ছাদের উপর ভূত আছে, আসলে এটা একটা অকথ্য কথা, আমি কি বলবো, এটা আসলে ঠিক না বলা, কারণ সব জায়গায় সব কিছু থাকে না, এটা আপনারা যেখানে থাকে ওইটার কথাই বলবে। তো আমরা সবাই মিলে হচ্ছে এখানে ফাইনালি বসে ইফতার মানে রেডি করতেছি সব কিছু, আর আজানের জন্য ওয়েট করতেছি, আজান দিবে তারপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে ফেলবো। তো এখানে সবগুলো রেডি করতেছে আমার সহেলিরা। তারপরে হচ্ছে এই যে শরবত রেডি সবার জন্য ভাটতেছে সব কিছু, এই যে আমাদের প্লেটগুলা, এই যে সব কিছু একদম অনেক সুন্দর দেখাচ্ছে।
তো ফাইনালি হচ্ছে আমরা সবাই মিলে বসে আছি ইফতারের জন্য, একদম সবাই মিলে একদম বসে আছি ইফতারের জন্য। আমি সহকারে সবাই মিলে বসে আছি, কখন আজান দিবে, আবার দোয়া পড়তেছিলাম। আর এই যে আকাশের ভিউটা জাস্ট অস্থির। তো শরবতগুলো নিচ্ছে, কারণ আজান দেওয়ার মাত্র দুই থেকে তিন মিনিট সময় আছে, সেই জন্য তাড়াতাড়ি করে সব কিছু রেডি করা হচ্ছে। তো ফাইনালি হচ্ছে আজান দিয়ে দিয়েছে, আমরা হচ্ছে সবাই মিলে ইফতার করতেছি। আর আকাশের ভিউটা জাস্ট অস্থির। আর হচ্ছে কেকটা কাটতেছি, যেহেতু রমাদান উপলক্ষে কেক, কেকটা কাটলাম আর খাওয়া দাওয়া এই যে শুরু করতেছি। তো আমাদের ভিডিওটা তোমাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কারা এরকম সবাই বসে ইফতার করতে পছন্দ করো অবশ্যই অবশ্যই জানাবে। আমার আসলে সবগুলো ফ্রেন্ডকে নিয়ে ইফতার করতে ভালো লাগে। তা আমরা ছাদে করছি না, এমন মনে করবা না যে আমরা হচ্ছে ইফতার করতে আসি, নামাজ কালাম সব কিছু বাদ দিয়ে দিয়েছি। আমরা সবাই নামাজ পড়ে এসেছি, আবার হচ্ছে ইফতার খাওয়ার পরে আমরা সবাই মিলে হচ্ছে আবার ইফতার শেষে নামাজ পড়তে গেলাম বাসার মধ্যে। এটা জাস্ট সবাই মিলে একটু মজা আর কি, ভালো লাগছিলো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।